আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি পাঠিয়েছে মোহাম্মদ ইনার আহমেদ, মালিয়াডাঙ্গা, কচুয়া, সদর, যশোর। আল্লাহর নিয়ামত দেখেন, আল্লাহ যদি কিছু দেয় তাই কোনো বান্দার ঠেকানোর ক্ষমতা নাই। ব্রি ধান একশো আট এত সুন্দর হয়েছে, আমার দেখা এই মৌসুমে সর্বোচ্চ ফলনের মাঠ এটা। এই মৌসুমে আমরা প্রচুর বীজ বিক্রি করেছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো কৃষকের কাছ থেকে খুবই ভালো ফিডব্যাক পাচ্ছি। এই ভিডিও দেখলে আপনার মনে হবে যে আসলে ধান কি জিনিস। আমরা অনেক সময় বিদেশি বিভিন্ন ভিডিও দেখে মনে করি যে বিদেশি শুধু ভালো ধান হয়, না, আসলে কথা ঠিক না। আমাদের দেশেও যে ভালো ধান হয় আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না। আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ কি নিয়ামত দান করেছে। কৃষক খুশিতে তার মন ভরে গেছে। দেখুন একটা শীতের কি অবস্থা, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। আপনারা চাইলে যশোরের বন্ধুরা যারা যশোরে আছেন তারা গিয়া মাঠ পরিদর্শন করে দেখতে পারেন।